আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে গ্লিটার ডিশ ওয়াশিং লিকুইড। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য কোম্পানি প্রাণ। তো এই প্রোডাক্টটা সরাসরি কাস্টমার এসে বলে যে এটা অনেক ভালো। অন্যান্য কোম্পানির ডিশ ওয়াশিং আছে, আপনারা জানেন চেনেন, কিন্তু এটা কাস্টমার নিজে এসে বলে যে প্রোডাক্টটা অনেক ভালো। আবার দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে, এটার দাম হচ্ছে 140 টাকা, আমরা 120 টাকা 30 টাকা যেমন পারি বিক্রি করি, বা 140 টাকা আমরা নিতে পারি, সেটা আলাদা হিসাব। কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু পুরোটাই এর সঙ্গে ফ্রি। তো এখানে আছে 500 মিলি, এখানে আছে 500 মিলি বড়টা, আর এই রিফিল প্যাকের মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 250 মিলি। তো এইটা কিনলে সঙ্গে বরাবরই এটা ফ্রি দিয়ে যাচ্ছে কোম্পানি এখনও। ওই দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে ওগুলা সব গ্লিটার। তো শুধু আমার না, এটা আমার মনে হয় বাংলাদেশের আপনি যে দোকানেই যাবেন সেখানেই পাবেন। তো মূলত আমি ভিডিওগুলো করি কাস্টমার রিভিউ আর কি যাকে বলে। আমি মনে করেন একটা কাস্টমার, আমি একটু ইউজ করি, ভালো মন্দ জাস্টিফাই করি, অথবা কাস্টমার থেকে শুনে সেই ফিডব্যাকটা আপনাদের দিই, এবং কোনটা সহজলভ্য দামে ভালো কিছু পাওয়া যাবে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করি। মূলত বিক্রিটাই প্রধান উদ্দেশ্য না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।